মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশনে আপনার ভালোই গাড়ি থাকে।
জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমার ঢাকার রেডি অবস্থা আছে টয়োটা অ্যাকোয়া, টয়োটা এক্সিও থেকে শুরু করা টয়োটা হ্যারিয়ার, প্রাডো পর্যন্ত।
আচ্ছা
সবগুলো গাড়ি আমি আসলে ডিটেলস বলতেছি না, আমার শোরুমে যে ডিসপ্লে অত বেশি না, কিন্তু আমার গোডাউনে শোরুমের চেয়ে বেশি আছে।
আচ্ছা, এই মুহূর্তে মডেল কত থেকে শুরু ভাইয়া আপনার?
আমার শুরু দুই হাজার আঠারো থেকে শুরু, জি, দুই হাজার পঁচিশ পর্যন্ত, সরি চব্বিশ পর্যন্ত।
আঠারো থেকে শুরু, পঁচিশ পর্যন্ত, চব্বিশ পর্যন্ত রয়েছে।
জি,
পঁচিশের অনেক গাড়ি আসবে এখন।
অনেক গাড়ি আসবে, হ্যাঁ, দুই তিন মাস সময় লাগবে আর কি।
আচ্ছা, আঠারো আঠারো মডেলে কি গাড়ি আছে ভাইয়া এই মুহূর্তে?
আঠারো মডেল আপনার পিছনে নিশান এক্সট্রেল আছে।
নিশান এক্সট্রেল।
জি,
আচ্ছা, আঠারো মডেলের লোন কি এই মুহূর্তে হবে?
লোন করে দেওয়া যাবে।
লোন করে দেওয়া যাবে।
জি জি
আচ্ছা, আঠারো থেকে চব্বিশ পর্যন্ত রয়েছে।
জি,
এবং Aqua, Axio, Allion, Premio available আছে,
square, নোহা, হাইএস সব ধরনের গাড়ি আছে, হুন্ডা সিআরভি সব ধরনের গাড়ি আছে।
সব ধরনের হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে।
জি জি জি,
আর প্রতিটি মডেলের ক্ষেত্রে ভাইয়া কালার কিরকম আছে প্রতিটি গাড়ির?
আপনার ব্ল্যাক, সিলভার, পাল, সাদা, আপনার রেড ওয়াইন, এগুলো কালার অ্যাভেলেবেল। মেসিভ গ্রে ক্রসের ভিতরে মেসিভ গ্রে, লেক্সাসের ভিতরে অলিভ গ্রে, লেক্সাসের ব্লু আছে, আপনার করোলা ক্রসের যে কটা কালার সব কটা কালারে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে।
জি
পশ গাড়িগুলো আপনার ডিসপ্লেতে সবসময় থাকে, আজকেও রয়েছে। আজকে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য চমৎকার একটি গাড়ি দেখবো ভাইয়া, পনেরোশো সিসি সেভেন সিটার একটি গাড়ি, দারুণ একটি গাড়ি, সিয়েন্তা।
জি, এই গাড়িটি আমি আপনাকে দেখাবো। এই গাড়িটি আগে এটা ডিটেলসটা বলে নেই।
জি
TOYOTA SIENTA G L E D package.
আচ্ছা
এই গাড়িটি মডেল দুই হাজার বিশ, কালার ব্ল্যাক, সিসি পনেরোশো, সেভেন সিটের গাড়ি। এবং এই গাড়িটিতে হ্যারিয়ার, প্রাডো, আপনার নিশান এক্সট্রেলের যে অপশনগুলো থাকে, এটা তো সেই অপশন আছে আছে থ্রি সিক্সটি ক্যামেরা এবং সিলিং মনিটর এই গাড়িটাতে আছে।
আচ্ছা, অপশন রয়েছে অনেক, অবশ্যই আমরা দেখবো।
জি,
তার আগে আরেকটু জেনে নেই, যেহেতু আজকে আমরা সিয়েন্তা গাড়িটি রিভিউ করব। এই গাড়িটি তো দুই হাজার বিশ মডেল।
বিশ মডেল,
আচ্ছা, বিশ ছাড়া আর কি কি মডেল রয়েছে, কি কি কালার রয়েছে ভাইয়া?
বিশেরে আছে আমার পার্ল, সিলভার এবং ব্ল্যাক তিনটা আছে।
তিনটি কালার রয়েছে শুধু বিশের।
জি জি
আচ্ছা ঠিক আছে, দারুণ একটি গাড়ি দেখবো। প্রাইভেট কারের আয় করে একটি সেভেন সিটার গাড়ি, এটি একটি প্লাস পয়েন্ট। এই মুহূর্তে TOYOTA SIENTA খুব ভালোই চলছে, ঢাকাতে বেশ ভালোই দেখা যায়। আপনি একটু ফ্রন্ট সাইডে দেখে আসি। ব্ল্যাক কালার নাকি ভাইয়া?
জি, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। এবং আরো দুটি গাড়ি রয়েছে যেগুলো আপনার গোডাউনে রয়েছে, ম্যাক্সিমাম গাড়িগুলো গোডাউনে থাকে। আমরা একটু ফিচার সম্বন্ধে জেনে যাই ভাইয়া।
সামনের দিক থেকে যদি দেখাই, এটা এলইডি হেডলাইট, ডিআরএল লাইট আছে, আপনার L E D projection, L E D fog light, body sensor, গ্রিলে নিকেলের কাজ রয়েছে,
এবং রিম রয়েছে, রিম কি গাড়ির সাথে আসছে?
অরিজিনাল রিম, গাড়ির সাথে অরিজিনাল রিম আছে এটা।
এবং এই গাড়ির সাথে থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
জি, এটা তো সামনে ফ্রন্ট ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা তো আসলে সিয়েন্তা সব গাড়িতে থাকে না,
জি, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, এখানে ক্যামেরা আছে লুকিং গ্লাসে।
থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে। এই গাড়ির সাথে কি ড্যাশ ক্যাম আসছে?
না, ড্যাশ ক্যাম নেই।
না, এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি।
দারুণ একটি গাড়ি। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
গাড়িটি push start, two door power, automatic door power, power door খুলবে এবং রিমোটেও খুলবে। গাড়িটি সেভেন সিটের গাড়ি, ফেব্রিক্সের সিট, কালো ইন্টেরিয়র।
টোটালি প্রাইভেসি গ্লাস, ফ্যাব্রিক্সের সিট, ফ্যাব্রিক্স এবং লেদার নাকি শুধু ফ্যাব্রিক্স?
জি না, ফেব্রিক্স, শুধু ফেব্রিক্স।
ফ্যাব্রিক্সের সিট। সামনে ইন্টেরিয়র দেখি এবং লেগ স্পেস আসলে যথেষ্ট রয়েছে সেভেন সিটার হিসেবে সামনে পিছনে।
প্রচুর স্পেস এটাতে। জি,
এবং খুব সুন্দর একটি
কাপ হোল্ডার আছে।
মিটার রয়েছে, মিটারটি ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগে ছোটখাটো। এবং কাপ হোল্ডার রয়েছে, কাপ হোল্ডারটিও ক্রোমের কাজ। স্টিয়ারিংটি তো দেখতে আরো সুন্দর। এবং এই ধরনের স্টিয়ারিং আপনার করোলা ক্রস এবং প্রিয়াস গাড়িতে একটু বেশি দেখা যায়, অ্যাকোয়াতে দেখা যায়।
জি জি জি,
দারুণ একটি স্টিয়ারিং এবং স্টিয়ারিং এর লেদার ফিনিশ, ক্রোমের কাজ রয়েছে এবং অপশন রয়েছে অনেক। দারুণ একটি মনিটর রয়েছে, ভালোই লাগে। সামনে আসলে শেপটি খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই স্মার্ট। এবং two door power, two door power.
ceiling ceiling monitor আছে। জি
আমরা সিলিং মনিটর একটু দেখিয়ে দিই। এবং লাকিলি সিলিং মনিটর আসছে এই গাড়িতে, যদিও সব গাড়িতে আসলে সিলিং মনিটর আসে না, সব গাড়িতে তো সিলিং মনিটর আসে না,
না না না, সিয়েন্তা গাড়িতে আপনি রেয়ার, একবারে পাওয়াই যায় না, এটা লাকিলি আসছে।
খুবই রেয়ার। আচ্ছা,
এটার লাইটগুলো দেখেন, এটা কিন্তু এলইডি লাইট। হ্যাঁ, L E D light, body sensor,
L E D light, সামনে পিছনে সেন্সর রয়েছে।
পিছনে ওয়াইপার আছে, ইন্টেরিয়র আছে।
আমরা একটু কার্গো স্পেসটি দেখি। এই মুহূর্তে ফাইভ সিটার করা আছে, পেছনে দুটি সিট রাখা আছে সিটের নিচে।
জি, সিট এভাবে বাস করে রাখা যাবে। জি, বাস করে রাখা যাবে।
এটি একটি আসলে খুব দারুণ একটি সিস্টেম যে সামনের দুটি সিটের নিচে পিছনে দুটি সিট ফুল করে রাখা যায়, ভালোই লাগে দেখতে।
জি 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 জি
ফাইভ সিটার হলে সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল। হ্যাঁ, স্পেয়ার হুইল আসছে ভাইয়া,
না, এটাতে স্পেয়ার হুইল নেই, লিকুইড এবং মেশিন আসছে।
লিকুইড এবং হাওয়ার মেশিন।
জি
ম্যাক্সিমাম হাইব্রিড গাড়িতে আসলে লিকুইড এবং হাওয়ার মেশিন আসে। যারা পারচেস করবেন তারা চাইলে তো আপনারা স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দিতে পারবেন ভাইয়া।
জি জি জি, অ্যারেঞ্জ করে দিতে পারবো।
নিচে শো লাইট রয়েছে, ভালোই লাগে দেখতে। একটু কষ্ট দিই ভাইয়া, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিনটি দেখে নিই। পাশাপাশি যেহেতু হেডলাইট জ্বালানো হয়েছে, আমরা হেডলাইটও দেখবো।
সুন্দর লাইট, এলইডি লাইটগুলো অনেক pure.
আচ্ছা, সিয়েন্তা গাড়ি তো বাংলাদেশে মোটামুটি অনেকদিন হয়ে গেল আসছে না, পার্টসগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
Available available parts available.
Heat proof রয়েছে, ওয়াশ পলিশ করেছেন বোঝাই যাচ্ছে, ফ্রেশই দেখা যাচ্ছে। আপনার হাইব্রিড ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাই?
খুবই খুবই ভালো। এরপর আমাদের ক্লায়েন্টরা যদি চায় যে কোনো জায়গায় যে কোনো ইয়াতে আপনি টেস্ট করতে পারবে।
চেক করার অপশন রয়েছে। আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
জি জি জি
এখন ঢাকাতে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে, অনেকেই চেক করে নিয়ে যান এবং চেক করার জন্য পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয়, অনেকবার রিভিউতে বলেছেন।
জি জি জি
আর আরেকটু জানবো ভাইয়া যে আপনার কাছে যেহেতু সিয়েন্তা গাড়ি এই মুহূর্তে বেশ কয়েকটি রয়েছে, যে মাইলেজ এবং অপশন গ্রেড অ্যাভারেজে কিরকম ভাইয়া?
আপনার এক লক্ষের ভিতরে এবং ফোর পয়েন্টের গাড়ি, সবগুলো আমার ফোর পয়েন্টের গাড়ি এবং এক লক্ষের ভিতরে মাইলেজ, পঞ্চাশ থেকে এক লক্ষের ভিতরে।
আচ্ছা, পঞ্চাশ থেকে এক লক্ষের মধ্যে এবং ফোর পয়েন্টের গাড়ি, ফোর পয়েন্টের নিচে নেই?
জি জি ফোর পয়েন্টের গাড়ি না, তিনোটাই ফোর পয়েন্টের গাড়ি আমার।
আচ্ছা, তিনটি গাড়ি ফোর পয়েন্টের গাড়ি।
জি,
ঠিক আছে, আমি গাড়ি মডেল সম্বন্ধে আরেকবার জানি ভাইয়া।
TOYOTA SIENTA G L E D package hybrid model দুই হাজার বিশ, কালার ব্ল্যাক, সিসি পনেরোশো, সেভেন সিটের গাড়ি। গাড়িটিতে ফুল অপশন আছে, L E D headlight, L E D backlight, three sixty degree camera, ceiling monitor, মানে ডুয়েল ডুয়েল মনিটর আছে, আপনার ফুল অপশনের গাড়ি। গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠাশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর সিয়েন্তা গাড়ি তো হাইব্রিডই হয়ে থাকে, দারুণ একটি গাড়ি।
জি হাইব্রিড না তেলের হয়, নন হাইব্রিডও হয়
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। সিয়েন্তা ছাড়াও আরও অনেক ধরনের গাড়ি রয়েছে এবং ফিজিক্যালি আসলে ডিটেলস দেখতে হবে। আর আপনারা ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter, A C filter, full সার্ভিসিং করেই আপনারা দিয়ে থাকেন।
সব কিছু। জি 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 Mobil Mobil filter, air filter, A C filter এবং ওয়াশ পলিশ সব কিছু করে আমরা গাড়ি ডেলিভারি দিই এ টু জেড। এবং আমাদের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে উইদাউট পার্টস।
সার্ভিস ওয়ারেন্টি রয়েছে দুই বছরের।
জি জি
আচ্ছা, আর একটু জানিয়ে দেয় দর্শকদের, যারা রিভিউ দেখেন তারা তো আসলে জানেন, যারা জানেন না তাদের জন্য যে কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায়, নাম্বার করা গাড়ি দিয়ে আপনার কাছে রিকন্ডিশন গাড়ি নেওয়ার একটা সুযোগ রয়েছে,
জি এটা আছে, সবসময় থাকবে ইনশাল্লাহ। এটা সেই ক্ষেত্রে আমার গাড়িটি ফ্রেশ থাকতে হবে এবং স্মার্ট কার্ড থাকতে হবে, ফার্স্ট পার্টি মালিক, তাহলে আমরা গাড়ি এক্সচেঞ্জ করে থাকি।
এক্সচেঞ্জ করার একটি সুযোগ রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া। আর এই মুহূর্তে সিয়েন্তা গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
এটা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনে সাপোর্ট দেওয়া যাবে।
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত, তার মানে লোনের সাপোর্ট ভালোই পাওয়া যাবে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three, zero one nine one five double seven zero one four three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।